আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা আমল নিয়ে, শত্রু কর্তৃক যদি কেউ কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করে, এই দোয়াটা যদি কেউ পাঠ করে শত্রুর অপচেষ্টা সব ব্যর্থ হয়ে যাবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। এই ছোট্ট দোয়ার মাধ্যমে সে নিরাপদে থাকবে, শত্রুর অন্তরে তার ব্যাপারে ভয় সঞ্চার হবে, ভয় সৃষ্টি হবে, শত্রু তাকে দেখে সম্মান করবে, শত্রু তার কোনো ক্ষতি করবে না। এমন একটা আমল সরাসরি কোরআনুল কারীম থেকে আপনাদের সাথে শেয়ার করছি। দলিল হচ্ছে মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাবের দুইশত আঠারো নম্বর পৃষ্ঠা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম অথবা আমার ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি ক্রিয়েট করতেছে। সরাসরি আমার নাম আমার ছবি দিবি, অন্য নাম আমার ছবি, আমার ছবি অন্য নাম, হাজারোভাবে আইডি ক্রিয়েট করে মানুষকে ধোকা দিচ্ছে। সাবধান, আমার নাম আর আমার ছবি থাকলে ওটা আমি না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে। যাই হোক, শত্রু আপনাদের ক্ষতি করার যদি চেষ্টা করে, শত্রুদের যাবতীয় অপচেষ্টা ব্যর্থ হবে এই আমলের মাধ্যমে। সেই আমলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ। সেই আমলটা হচ্ছে সূরাতু আল ফিল। সূরাতু আল ফিল, সূরাতু আল ফিল। ফিল হচ্ছে আলাম তার সূরা, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরাটা আমরা সবাই কম বেশি পারি। এই সূরাটা পড়ার নিয়ম জানি না। নিয়মটা হচ্ছে ফজরের নামাজের পরে এক হাজার পঞ্চাশ বার ফজরের নামাজের পর থেকে এই সূরাটা পড়া শুরু করবেন। এক বসায় পড়তে যতক্ষণ সময় লাগে এক হাজার পঞ্চাশ বার যদি আপনি একবার এই আমলটা, এই সাধনাটা করতে পারেন, শত্রুর যাবতীয় অপচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। এবং যদি এই সংখ্যা পূরণ করতে না পারেন, আপনি চল্লিশ বার এই সূরাটা পাঠ করে রবের দরবারে প্রার্থনা করবেন। এক হাজার পঞ্চাশ বার অথবা শুধু চল্লিশ বার। এক হাজার পঞ্চাশ বার যখন শত্রু আপনার গলা কেটে ফেলার আশঙ্কা, খুবই মারাত্মক অবস্থা, তখন এই আমলটা করবেন। আর যদি হালকা হালকা শত্রু হালকা ক্ষতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি এই সূরাটা মাত্র চল্লিশ বার পাঠ করবেন। অমুক পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির আন্টি, অমুক মেয়ে, অমুক তমুক, হাজারো মানুষ, কতজনের নাম বলবো, যারাই ক্ষতি করার চেষ্টা করে তাদের ক্ষেত্রে আপনি এই আমলটা করেন, ইনশাআল্লাহ শত্রুর কর্তৃক অনিষ্ট থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমিও দোয়া করি, হে আল্লাহ, যারা এই আমলটা করবে, কোরআনে কারীমের এই সূরা যদি আপনার কোরআনে কারীম থেকে হয়ে থাকে, আপনি কাউকে ফিরিয়ে দিয়েন না, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।